হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Ivy Meow. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন?
বাছেন।
বাবুর্চির হাতে একদম ফিরনির রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পানি দিয়েছে, পানির মধ্যে দারচিনি দিয়েছে, তার মধ্যে দিয়েছে সাদা এলাচ, পরিমাণ মতো চাল দিয়ে এই চালটাকে এখন ফুটিয়ে নিবে।
ফিরনি।
চালটা আগে সিদ্ধ করে নিচ্ছেন।
হুম
ওইদিকে বাবুর্চি নানু চালটা সিদ্ধ হতে দিয়ে এখন এখানে চিনি এবং গুঁড়া দুধটা মিক্স করছে।
ইমানদারি ভাই।
হুম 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 কেজি ভিজেটার মধ্যে লিও না, হুকনাটার মধ্যে লও।
হ্যাঁ, কেজিটা কুট করো।
কাটবা কেমনে?
কেজি।
আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইমে বাবুর্চি দিয়ে রান্না করানো হয়। মাঝে মাঝে কোনো যদি স্পেশাল গেস্ট আসে আমরা তাদেরকে এই আপ্যায়নটা করে থাকি। আপনাদের বলে রাখি, ঢাকাইয়ারা কিন্তু আপ্যায়নে একদমই নড়চড় করে না, কোনো রকম কমতি রাখে না। আমাদের বাসায় হুটহাট একটা প্ল্যান হয়েছে যে বাবুর্চি দিয়ে রান্না করব, কোনো প্রোগ্রাম ছাড়াই।
না।
ইচ্ছে হয়েছে বাবুর্চি এনে রান্না করতেছি।
না, আমি তো সরবো না।
না, এটা তুমি এসে দিবা আর আমি লাড়া দিব, নাহলে আমি তুমি লাড়া দিবা আমি দিব,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি নামাজ পড়ে আসি।
বুঝলে?
আমি
নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছিল, আমি নামাজটা পড়ে এসেই দেখছি বাবুর্চি চিনি এবং গুঁড়া দুধটা দিয়ে অলরেডি শুকিয়ে ফেলেছে।
আমার কাছে
ফিরনিটা অনেক ইজি লেগেছে। আপনারা অবশ্যই এই রেসিপি যদি ট্রাই করেন আমাকে জানাবেন।
লাস্ট
লাস্ট পর্যায়ে দিয়ে দেওয়া হলো গাজর। ঘি দিয়ে ফিরনির আসল যে টেস্ট এটা চলে আসলো।
ঘি
আমি ওনার থেকে অনেক টিপস শুনেছি, আপনাদেরকে আমি এক এক করে সব জানাবো।
লো এক টিপস
এক একটা রান্নার এক এক এর পরের ভিডিওগুলোতে আপনাদেরকে অনেক রেসিপি আমি বাবুর্চির দেখাবো। আমি আপনাদেরকে একটা মেজারমেন্ট বলে দেই।
খাবো।
এক পট চালের জন্য প্রায় 500 গ্রাম গুঁড়া দুধ, চিনিটা আপনি আপনার টেস্ট ওয়াইজ দিবেন। আর যদি আপনি 2 পট দেন সেক্ষেত্রে 1 কেজি গুঁড়া দুধ লাগবে। এইভাবে করে আপনি একবার বানিয়ে দেখুন বাসায়, আপনার টেস্টটা একদম বিয়ে বাড়ি বাবুর্চি রান্নার মতোই চলে আসবে, সবাই প্রশংসা করবে। এটা ঠান্ডা হওয়ার আগে আপনি যেখানে সার্ভ করবেন রেখে দিবেন, বাটি বা যেখানে ইচ্ছে, না হলে এটাতে মালাই পড়ে যাবে। এরপরে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে দিবেন উপরে, একটু কিশমিশ দিলে অনেক মজা লাগে খেতে। আমার এই রেসিপি কে কে ট্রাই করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এইগুলাই তো
দাও। হ্যাঁ, আরে আমার মোবাইলটা খুঁজে দেখলে মাঝে ফোন দিব, আবার লাগবো।
ওই রুমে অর্ধেক
তাহলে মুখে লাগাইতে দাও।
অফ করে দিব।